নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, লাউ গ্রেট করে নিয়েছি আর নুন মাখিয়ে রেখেছি। লাউ দিয়ে পকোড়া বানিয়ে দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই। সামান্য এখন আমি এইভাবে জল চেপে নেব। এতে দিয়ে দিয়েছি আমি 4 চামচ বেসন, 4 চামচ চালের গুঁড়ো। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। গুঁড়ো মশলায় কী কী নিয়েছি দেখিয়ে দেব। ভাজা জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর জোয়ান নিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর ধনে পাতা কুচি নিয়েছি, দিয়ে দেব। ভালো করে এখন মাখিয়ে নেব। এই যে মাখিয়ে নিয়েছি, এখন তেলও গরম হয়ে গেছে, দিয়ে দেব। এই দেখুন, উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আবারও একইভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এগুলোও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
যারা লাউ পছন্দ না করে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন বুঝতেই পারবে না, ভালো ভালো করে আরও খাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।